আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. শুভ সকাল সবাইকে। ঘুম থেকে ওঠার পর তো চলে আসলাম কিচেনে নাস্তাটা বানানোর জন্য। ও তো সকালে নাস্তা করে চলে গিয়েছে ওর অফিসে, আর আমি তো ওকে বিদায় দিয়ে আবারও একটু ঘুমিয়ে গিয়েছিলাম, সবসময় যেটা করি। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে এখন তো নাস্তাটা বানাচ্ছি। আর প্রথমেই আমি চাটা বসিয়ে দিলাম। আমি না সকালে চাটা না খাওয়ার একটু চেষ্টা করি, কারণ আমি রং চা একদমই খাইতে পারি না, মানে পছন্দ করি না আর কি। আর দুধ চাটা তো সন্ধ্যার সময়ও খাওয়া হয়। এখন যদি সকাল সন্ধ্যা দুই বেলা চা খাই অনেক মোটা হয়ে যাব, সেই চিন্তা করে অনেক সময় আমি সকালে চাটা খাই না। আর হ্যাঁ, আমি আবার মাঝখানে একটু বলি নেই যে আমার আজকের ব্লগ ভিডিওটা না বেশ কয়েকদিন আগে আজকে আপলোড করব। আর এখন বর্তমানে আমি আমার মার বাসায় আছি। আমার আম্মা তো নানুর বাড়িতে গিয়েছিল, আর নানুর বাড়ি থেকে আসার পর থেকে আমার কাছে আছি। আম্মা বলতেছিল যে আমি আমার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসছি, এবার তুমিও তোমার বাবার বাড়িতে বেড়াও। মেয়েদের জীবনটা কেমন তাই না, ভাবলে খুবই অবাক লাগে আর খুবই কষ্ট লাগে। আসলে মেয়েদের জীবনটা কেন এমন? শিশুকাল থেকে বাবা মায়ের আদরে বড় হওয়া মেয়েটার বিয়ে হওয়ার পর বাবার বাড়ির মেহমান হয়ে যায়। নাস্তাটা করে আমি চলে আসলাম বাজারগুলো বের করার জন্য। আর বাজারগুলো ও সকালে করে দিয়ে গিয়েছিল, আমি আবার মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি নর্মালে, তো এখন আমি বের করে নিলাম। ও যেহেতু খুব সকালে চলে যায় ওর অফিসে, এই জন্য কিন্তু এত সকালে আর বাজারগুলোকে বের করি না, যেহেতু এখন অনেকটা শীত এই জন্য। ও এখানে আজকে দুই রকমের মাছ নিয়ে আসছে, একটা ছিল তেলাপিয়া মাছ, একটা ছিল ইলিশ মাছ। আর এখানে ফুলকপি, সিম, তারপর আলু, ধনেপাতা। খুবই চিন্তায় ছিলাম যে মাছগুলো কিভাবে বানাবো, আমি তো একদমই মাছ বানাতে পারি না। তারপর তেলাপিয়া মাছটা ও কাটিয়ে নিয়ে আসছে, আর ইলিশ মাছটাও ও কাটিয়ে নিয়ে আসছে না, তারপর একজনকে দিয়ে কাটিয়ে নিলাম। মাছগুলোকে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিলাম, আর সবগুলা বাজার তো গুছিয়ে তারপর রেখে দিয়েছিলাম। আর এখন তো রান্না করতে হবে, আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু মুরগি রান্না করতেছিলাম। আজকে রান্না করতেছিলাম লেয়ার মুরগিটা, আর লেয়ার মুরগিটা কিন্তু দেশি মুরগির মতোই লাগে। ও আবার এই মুরগিটা খুবই পছন্দ করে। আমাদের শহরের বাড়িতে তো তেমন একটা দেশি মুরগি পাওয়া যায় না। আমার আম্মা গ্রামে গেলে গ্রাম থেকে নিয়ে আসে, বা আমার নানু পাঠিয়ে দেয় দেশি মুরগি। এক চুলাতে আমি মুরগিটাকে বসিয়ে দিলাম, আর অন্য চুলাতে একটা প্যানের মধ্যে কিছু আলু একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব মুরগিতে দেওয়ার জন্য। যে কোনো তরকারির মধ্যে যদি আলুটাকে একটু হলুদ লবণ দিয়ে ভেজে লাল লাল করে তরকারিতে দেওয়া হয়, তাহলে কিন্তু আলুটা খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে ভালো দিক মন্দ দিক সবই কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমার কাছে ভালো লাগবে। মুরগির মাংসটা কষানোর পর আমি আলুগুলাকে দিয়ে দিলাম, আর এখন তো ঝোলের পানিটা দিয়ে আমি আবার এই চুলাতে মাছগুলাকে ভেজে নিব আর কি, ইলিশ মাছের কয়েকটা পিস। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি যে মান অভিমান। তুমি আমি যদি আমার অরিজিনাল ভয়েসগুলো দিতাম তাহলে আপনারা অনেক হাসতেন। আমি যে রান্না করি আর শুধু গান বলি, মানে যখন যেটা মনে আসতেছে আমার যেন হুট করে কোথায় থেকে যেন গান মনে পড়ে যায়, মাঝে মধ্যে গজলও বলি, এরকম করি আর কি।
আবার
যাই হোক, আজকের গানটা তেমন একটা ভালো হয় নাই, কারণ ঠান্ডাতে কেমন যেন গলাটা হয়ে আছে আর কি। যাই হোক, আমি মাছগুলোকে ভেজে তারপর এদিকে একটু ঝোলের পানিটা দিয়ে দিলাম মশলাটা কষানোর পর। অন্যদিকে কিন্তু আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছিল। একদিকে রান্না বান্না করতেছিলাম আর অন্যদিকে গান বলতেছিলাম আর বাসার অন্যান্য কাজ করতেছিলাম। আমি আবার একদিকে রান্না বসিয়ে অন্যদিকে সংসারের অন্যান্য কাজগুলো করি আর কি।
কি
তারপর আর কোনো ভিডিও ধারণ করা হয় নাই। দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম আর এই তো এখন একটু ছাদে আসলাম বিকালবেলা। আমি তো আমার গাছগুলাকে দেখে পুরাই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দরভাবে মরিচ ধরেছে।
আমি
আমার না এটা ছিল মূলত একটা বিলি গাছের টপ আর কি। এই গাছটা একদমই মরে গিয়েছিল, এটা ছিল আমার বারান্দায়। গাছটা একবার ভাবছিলাম যে উঠে ফেলি, উঠে অন্য গাছ লাগিয়ে ফেলি, বেলি গাছটার কথা বলতেছি আর কি। তারপর আবার আমার মায়া লাগতেছিল, ভাবলাম যে ছাদে নিয়ে দেখি এই গাছটা ঠিক হয় কিনা। তবে সত্যি সত্যি আমার বেলি গাছটা এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর আমার আম্মা কি করছিল জানেন, কিছু শুকনা মরিচ না ছাদে রোদে দিয়েছিল, তো কিছু শুকনা মরিচের বীজ আলাদা হয়ে গিয়েছিল আর কি।
কি
তারপর এই বীজগুলাকে মাটিতে এমনিতেই রেখে দিয়েছিল, আর কি সুন্দর করে মরিচ গাছ হয়ে গিয়েছিল। আম্মা তো বলতেছিল যে এগুলা থেকে মরিচ হবে না, কিন্তু আমরা তো পুরা অবাক হয়ে গিয়েছি যে সামান্য একটা মরিচের বীজ থেকে একটা গাছ হয়েছে আর ওটার মধ্যে এত সুন্দর কাঁচা মরিচ। আর হ্যাঁ, আমি এখানে আরেকটা কথা মিস্টেক বলে ফেললাম, এখানে একটা মরিচ গাছ না, অনেকগুলা মরিচ গাছ হয়েছে, আরও অন্য জায়গায়ও আছে, আমি অন্যদিন আপনাদেরকে দেখাবো। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, যদি শুকনো মরিচের বীজগুলা ভালো হয় তাহলে তো অবশ্যই মরিচ ধরবে এরকম ভাবে। আসলে নিজের হাতের জিনিস যদি এরকম ভাবে নিজ হাতে পেরে খাওয়া যায় তাহলে যে কি শান্তি লাগে, অনেক ভালো লাগে কিন্তু, তাই না? আমি তো ছাদে কতক্ষণ ঘোরাঘুরি করে তারপরে বাসায় চলে আসছি। আর বাসায় আসার পর অনেকক্ষণ পরে ও বাসায় আসছে, আর আসার সময় আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে। ওর না একটা অভ্যাস, প্রত্যেক দিন বাইরে থেকে আসার সময় আমাকে কল দিয়ে বলবে যে মিলি কি খাবা, কি নিয়ে আসবো। আমি তো বলি যে আমি কিছুই খাবো না, আমার জন্য কিছু নিয়ে আসো না। আবার অনেক সময় যদি কিছু খাইতে ইচ্ছা করে তাহলে বলি। তো আজকে আমার ঝালমুড়ি খাইতে ইচ্ছা করতেছিল, ও নিয়ে আসছে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।